একবার বলো বাবা। আমি আর আমার গোপাল, হ্যাঁ আমার এই ছোট্ট গোপালটাকে নিয়ে আমরা যাব এখন সরস্বতী পূজা দেখতে, কারণ আমার গপু কিন্তু এখন স্কুলে পড়ে, কম্পিউটার লিটিল জুয়েল। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ সরস্বতী পূজা, খুবই ছোট্ট একটা ব্লগ নিয়ে এলাম। এটা হলো আমাদের প্রফেসর পাড়া সার্বজনীন পূজা মন্দিরের পূজা, সরস্বতী পূজা। কিন্তু বাণী অর্চনাটা দিয়েছে লালের উপর লাল, সেটা বোঝা যাচ্ছে না, পিছনে পড়ে গেছে প্রফেসর পাড়া সার্বজনীন পূজা মন্দির। সরস্বতী ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, পূজা হয়ে গেছে। তো আমি আগে ভিডিওটা করতে পারিনি, পরেই ভিডিওটা করছি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। অসম্ভব সুন্দর পূজা হয়েছিল। তো এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি বাজারের কালীবাড়ি মন্দিরে। এই মন্দিরটা আমি তোমাদের আগেও দেখিয়েছি, এটা কিন্তু কালী মন্দির, তার পাশে হচ্ছে সরস্বতী পূজা। এই যে লোকজন এসে গেছে, সবাই এসে গেছে, এখন পূজায় বসবে, ঠাকুর মশাই আসবে, তার পূজায় বসবে।
ও বৈশাখী মা কই? মা আইছে না?
তো পূজা শেষ করে আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি। এসে গোপাল কিন্তু খুব বায়না করছে, যে দেখতেই পাচ্ছ সবাই, ওর জন্য কোনো তাই মন উঠছে না। ও একটা জিনিস চেয়েছিল যেটা হয়নি দেওয়া, তারপর ও যাবে একটা পুরানো জুতা পরে।
হুম হুম ফুল তুইছে।
এই পাঞ্জাবির উপর পুরানো জুতা কি মানায় সবাই বলো তো দেখি। গপু বিশাল রেগে গেছে গপু।
দাদা বলবে নাকি এ কি পচা গোপাল হয়ে গেছে, নন্ট গোপাল হয়ে গেছে।
তো তারপর আমরা এবার ছোট্ট মনির একটা কবিতা শুনবো।
আমার নাম আরশি বলে। আর কবিতা বলবো।
আমি একটি, হ্যাঁ,
কবিতার নাম আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী দৌড়ে বাগে বাগে অশাখ বসেছে এত জল থাকে পালে গয়ে যায় গুরু পাল কই গেল ওষুধটা লালো ডাল পানি চিক চিক করে বাড়ি কোথায় না গাদা এক গায়ে কাটবো ফুলে ফুলে যেটা কিসিমিস কিসিমিসি কর শালিকে যাক তাতে ছিল কি হাক।
কি?
তীরে তীরে
ছেলে মেয়ে তাই বলা কালে গামছাই জল পরে গাই তালে তালে।
সকালে বিকালে কভু
সকালে বিকালে কবু তাই বলা পরে বলে
নাওয়া হলে পরে আঁচলে
আসলে
সাকিয়া তারা
শাকিলা তারা শতবাদ কি হাসালে আসলে বাদল নামে নদী বলো বলো গামছাই জল পড়ে
আষ আষাঢ়ে বা মাতিয়া ছুটিয়া চলে
মাটি আর সুতলে চলে তারা খরতর
ধারা খরতর দুই কূলে বনে বনে
দুই করে বনে বনে গা সালা বর্ষায়
পড়ে যায় বর্ষার উৎসবে
বর্ষায়
বর্ষার উৎসবে।
জেগে উঠে পালা।
ওরে সোনাটা।
তো কবিতাটা কেমন লাগলো জানাবে। গোপালকে অনেক সময় পর আমি কিন্তু ধরেছি, মোটেই ধরা দিচ্ছিল না। যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তো লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। একদমই ছোট্ট একটা ভিডিও। মা সরস্বতী আমাদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমরা কিছুই কিন্তু জানি না, বুঝি না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। সবাইকে ধন্যবাদ।